বাই বাই সকাল দশটা বেজে গেছে এখনো সূর্য ওঠে নাই আসলে সূর্য ওঠে নাই কোরআন উঠাও দোয়া করতে হবে যাও ইসরাফিল যখন ঝিঙ্গাই ফু দিবে তখন সব ফেরস্তা নবী নিচে নেমে আসবে সবাই চিৎকার করবে আর বলবে ইয়া নফসি নফসি আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আদাম আলাইসালাম নফসি নফসি লুম আলাইসালাম নফসি নফসি এক দিক থেকে একটি আওয়াজ আসবে একটি আওয়াজ আসবে যখন সবাই ওই আওয়াজের পিছনে ছুটতে থাকবে ছুটতে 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 পৌঁছাবে এবং সেখানে দেখবে আমাদের নবী হাত পেতে বলছে উম্মতি উম্মতি উম এই দুনিয়া চার দিনের দুই দিন তোমার হাতে এবং দুই দিন তোমার বিপরীতে যখন তোমার হাতে থাকবে তখন অহংকার করো না আর যখন তোমার বিরুদ্ধে থাকবে তখন সুবুর করো